হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি Technical Analysis Institute B D এর আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসের টপিক হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নস। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নাম হচ্ছে three black crows, three white soldiers. আমরা পড়েছিলাম বা জেনেছিলাম ওই ক্যান্ডেলস্টিক তিনটা গ্রিন ক্যান্ডেল ছিল, এখানে হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রোজ। যখন তিনটা বড় বড় তিনটা রেড ক্যান্ডেল হয়, সলিড রেড ক্যান্ডেলস, তাহলে বুঝতে হবে যে মার্কেটের সেলাররা মানে অনেক বেশি পরিমাণে চলে আসছে। এখন আপনি বাই করার মানে ডিসিশনটা নিতে পারবেন বা নেওয়াটা আপনার জন্য ঠিক হবে না। এই যে দেখেন, এরকম একটা চার্টের মধ্যে রেসিস্ট্যান্স এরিয়াতে যখন এরকম তিনটা বড় বড় রেড ক্যান্ডেল তৈরি হয়, তখন এটা হচ্ছে যে ইন্ডিকেশন দিচ্ছে যে মার্কেট নিচে যাবে, এটা ইন্ডিকেশন পাইলেন আর কি। দেন আপনি সেল করার জন্য আপনার বা আপনি প্রফিট বুক করার একটা প্ল্যান করতে পারেন। তো এটা হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রোজ, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটার নাম বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।